আমরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা একটা খবর শুনে সত্যি আশাহত এবং দুঃখিত। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং কিছু নিউজ মিডিয়াতে আমরা দেখলাম যে আমরা বাঁকুড়ার জুনিয়র ডাক্তাররা নাকি আলাদা করে কাজে যোগদান করার জন্য আবেদন জানিয়েছি এবং আমরা নাকি 12 ঘন্টা করে ডিউটি করবো, সেরকম কিছু খবর বেরিয়েছে। কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমরা এরকম কোনো আবেদন জানাইনি। আন্দোলনের শুরু থেকে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যথাসম্ভব চেষ্টা করেছেন রোগী সাধারণকে পরিষেবা দিয়ে যাওয়া এবং আমরাও ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও করব। রোগী পরিষেবাতে যাতে স্যারেরা আমাদের ডাকলে অবশ্যই গেছি এবং যাব। এখানে ইন্টার্ন, পিজিটি, হাউস স্টাফ কোনো ভেদাভেদ নেই। আমরা অফিসিয়ালি কোনো কাজে যোগদান করিনি। আমরা শুধুমাত্র যাতে রোগী পরিষেবা সঠিকভাবে চলে তার জন্য আগেও সাহায্য করেছি, এখনো সাহায্য করব এবং আগামীতেও সাহায্য করে চলব, শুধুমাত্র রোগীর স্বার্থে। এই বিভ্রান্তমূলক পোস্ট ছড়িয়ে আমাদের এই আন্দোলনকে লঘু করার চেষ্টা করবেন না। আমরা আমাদের সহযোদ্ধাদের সাথে আগেও ছিলাম, এখনো আছি এবং আগেও থাকবো। এবং স্বাস্থ্য ভবনের সামনে আমাদের যে সহযোদ্ধারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মাটি আঁকড়ে পড়ে আছে, আমরা তাদের পাশে আছি এবং এই লড়াই একসাথেই আমরা লড়ে চলবো। এই প্রতিকূলতার মধ্যেও আমরা অভয়া ক্লিনিক করছি।